শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনারা জানেন 2022 সাল ভিত্তিক অফিসার জেনারেল যে পরীক্ষাটি হয়েছে, এই পরীক্ষার কম্পিউটার অংশে 11টি কোশ্চেন ছিল। চলুন আজকে আমরা এই 11টি কোশ্চেনের ব্যাখ্যা সহ উত্তর একদম মুখস্থ করে ফেলি। তো চলুন শুরু করি। আপনারা জানেন যে প্রথম কোশ্চেনটি ছিল আমাদের যে in which field or fields is blockchain technology mainly used, অর্থাৎ ব্লকচেইন টেকনোলজিতে মূলত কোনটি ব্যবহৃত করা হয়। এর মধ্যে অপশন ছিল আপনার ওয়েব ডিজাইনের জন্য, গেমিংয়ের জন্য, নাকি সফটওয়্যার ডেভেলপমেন্টের জন্য, নাকি ডিজিটাল ট্রানজ্যাকশন অ্যান্ড ক্রিপ্টোকারেন্সির জন্য। আমরা জানি যে ব্লকচেইন টেকনোলজি সাধারণত ইউজ করা হয় যে ক্রিপ্টোকারেন্সির জন্য, তাই সঠিক উত্তর হবে ডি, অর্থাৎ cryptocurrency, digital transaction and cryptocurrency. এবার আসি আমরা যে 2 নম্বর প্রশ্নে কী ছিল, what does the IoT means, অর্থাৎ আইওটির ফুল মিনিংটা কি, এটি এসেছে। আইওটি খুবই একটি জনপ্রিয় টেকনোলজি এখন বর্তমান সময়ের জন্য, এই জন্য এটির ফুল মিনিংগুলো আমরা জানি যে আইওটি হচ্ছে ইন্টারনেট অফ থিংস। এখানে অন্যান্য অপশনগুলি ছিল, সঠিক উত্তর হবে ইন্টারনেট অফ থিংস। এটি খুব সহজ একটি কোশ্চেন ছিল। এবার আসি 3 নম্বর প্রশ্নে যে what type of software is an operating system. যে অপারেটিং সিস্টেম হচ্ছে কী টাইপের একটি সফটওয়্যার। আমরা জানি যে সফটওয়্যার প্রথমত দুই প্রকার, যে একটি আছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার, একটি আছে সিস্টেম সফটওয়্যার। এগুলির প্রকারভেদগুলো বিভিন্ন পরীক্ষা আসে। অ্যাপ্লিকেশন সফটওয়্যার কী কী, সিস্টেম সফটওয়্যার কী কী, এর উদাহরণগুলি। তো অপারেটিং সিস্টেম হচ্ছে একটি সিস্টেম সফটওয়্যারের অন্তর্গত। সঠিক উত্তর হবে ডি, সিস্টেম সফটওয়্যার। 4 নম্বর কোশ্চেনটি ছিল what is the phishing, অর্থাৎ ফিশিংয়ের সংজ্ঞাটি কী কী। এটা অনেকবার বহু পরীক্ষায় এসেছে। যেমন প্রথমে দিয়েছে যে ফিশিং কি একটি ফায়ারওয়াল, নাকি একটি ফিক্সিং বাগস ইন সফটওয়্যার, একটা সফটওয়্যারকে বাগ ফিক্স করে ফিশিং, নাকি ক্রিয়েটিং কম্পিউটার গেমস তৈরি করে, না এ ইন্টারনেট স্ক্যাম স্টিল ইনফরমেশন। আমরা জানি যে ফিশিং হচ্ছে আপনার ইন্টারনেটের মাধ্যমে আপনার তথ্য চুরি করাকে বোঝায়, অর্থাৎ তথ্য চুরি করাকে আপনার ফিশিং বলে। সো এটার সঠিক উত্তর হচ্ছে ডি, যে an internet scam to steal information. Number 5-এ আসি আমরা। এই প্রশ্নটি ছিল the technology computer that conduct the first quantum internet in the earlier of 2025, অর্থাৎ 2025 সালের একটা কোয়ান্টাম ইন্টারনেটের জন্য এটা বেস্ট আলোড়ন সৃষ্টি করে, এটি হচ্ছে মাইক্রোসফট। আমরা জানি যে কোয়ান্টাম ইন্টারনেটের জন্য বর্তমান প্রযুক্তিগত এগিয়ে রয়েছে আইবিএম, রয়েছে গুগল, এই প্ল্যাটফর্মগুলি খুবই জনপ্রিয়, কিন্তু 2025-এর শুরুর দিকে ব্যাপক একটি আলোড়ন সৃষ্টি করে মাইক্রোসফট। তাই সঠিক উত্তর হবে ডি, মাইক্রোসফট। এটা একদম খুব সাম্প্রতিক একটি প্রশ্ন ছিল 2011টি কোশ্চেনের মধ্যে এই 5 নম্বর কোশ্চেনটি।
নাম্বার 6 আসি আমরা, what kinds of device is a joystick, অর্থাৎ এটিও ইনপুট আউটপুট থেকে এসেছে যে কোনটি ইনপুট ডিভাইস আউটপুট ডিভাইস। এই যে লিস্টটা আমরা দিয়েছি বইতে, এই লিস্টগুলি যদি আপনি খুব ভালো করে পড়েন যে ইনপুট কোনটি আউটপুট কোনটি, ইনপুট আউটপুট উভয় কোনটি, এইগুলি থেকে প্রত্যেক পরীক্ষায় একটা একটা না এক মার্ক আপনি কমন পাবেন। তো জয়স্টিক হচ্ছে একটি ইনপুট ডিভাইস, আমরা জানি জয়স্টিক দিয়ে আমরা ইনপুট দেই, সুতরাং এটা সঠিক উত্তর হচ্ছে এ। নাম্বার 7 কোশ্চেন ছিল what is the main function of a firewall in a computer network, অর্থাৎ কম্পিউটার নেটওয়ার্কে ফায়ারওয়ালের মেইন ফাংশনটা কি? আমরা জানি যে এটা হচ্ছে ফিল্টারিং করে, filtering incoming and outgoing traffic যে রয়েছে এটাকে ফিল্টার করে। এটিও রিপিটেড কোশ্চেন ছিল, বহুবার এসেছে বিভিন্ন পরীক্ষায়, এটি অনেক অনেক বারই পাবেন আপনি এই কোশ্চেনটা। এবার নাম্বার 8-এ আসি আমরা, which of the following statements about RAM is not correct. র্যামের জন্য কোন তথ্যটি সঠিক নয়? আমরা জানি র্যাম হচ্ছে ভোলাটাইল, র্যাম ইমপ্রুভস মাল্টিটাস্কিং, এটাও ঠিক। RAM is a faster than SSD, এটাও সত্য। র্যাম স্টোরস ডাটা পারমানেন্টলি, আমরা জানি র্যাম পারমানেন্টলি ডাটা স্টোর করে না, এটা টেম্পোরারি ধরে রাখি ডাটা। আমরা একটা পার্থক্য আছে বইতে র্যামের জন্য প্রাইমারি সেকেন্ডারি যে পার্থক্যটা একদম স্পষ্ট করে দেওয়া আছে। র্যাম হচ্ছে আপনার প্রাইমারি, এটা ডাটা টেম্পোরারি ধরে রাখে, পারমানেন্টলি না। সুতরাং সঠিক উত্তর হচ্ছে সি। এবার 9 নম্বর প্রশ্নে আসি আমরা, what is the purpose of using captcha. Captcha কিসের জন্য, কোন উদ্দেশ্যে এটি ব্যবহার করা হয়? আমরা জানি যে এটা সাধারণত যে রোবট আর মানুষের পার্থক্য বোঝাতে ক্যাপচা, যে আপনারা বিভিন্ন লগ ইন টাইপের সময় দেখেন যে 1 2 3 4 বিভিন্ন সংখ্যা কিংবা A to ABCD আসে, এগুলি টাইপ করতে বলে যে আপনি মেশিন নাকি অ্যালগোরিদম দিয়ে টাইপ করতেছে, এটা পার্থক্যের জন্য ক্যাপচা ইউজ করা হয়। বইয়ের শেষের দিকে খুব সুন্দর করে ক্যাপচার বিস্তারিত দেওয়া আছে, আপনারা এটি খুব ভালো করে পড়বেন। ইদানিং পাসওয়ার্ড এবং ক্যাপচা থেকে প্রায় কোশ্চেন হয়। নাম্বার 10, 10 নম্বর কোশ্চেন ছিল which of the following is not a characteristics of solid state drive এসএসডির। যে এখানে কয়েকটা ক্যারেক্টারিস্টিক দিচ্ছে এসএসডির, এর মধ্যে কোনটি নয়? যেমন এসএসডি আমরা জানি যে মোর ডিউরেবল দেন এইচডিডি, অর্থাৎ হার্ড ডিস্কের চেয়ে এটা খুবই ডিউরেবল আমরা জানি। নো মুভিং পার্টস, এর পার্টস মুভিং করা যায় না, এটাও সত্য। তারপর no volatile storage, sorry non volatile storage, এটা তো ভোলাটাইল না, এটাও আমরা জানি। স্লোয়ার দেন এইচডিডি, হার্ড ডিস্কের চেয়ে কি স্লো এসএসডি? না, আমরা জানি এসএসডি হচ্ছে হার্ড ডিস্কের চেয়ে ফাস্ট, অনেক দ্রুত, এটা হচ্ছে ভুল তথ্য ছিল এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। এসএসডি এইচএসডি একটা পার্থক্য একদম ছক আকারে বইতে খুব সুন্দর করে দেওয়া আছে, এটা খুব ভালো করে পড়বেন, এখান থেকেও কোশ্চেন হয়। নাম্বার 11 কোশ্চেনটা আছে which company develop the Android operating system. Android operating system কোন কোম্পানিটি ডেভেলপ করে? আমরা জানি যে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমটা গুগল ডেভেলপ করে। এটি খুবই গুরুত্বপূর্ণ, অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম নিয়ে বিস্তারিত লেখা আছে, আপনারা যদি সিম্পল এইটুকু পড়েন তাহলে আশা করি খুব ভালো করবেন এখান থেকে। তো এই ছিল আমাদের অফিসার জেনারেলের 2022 সাল ভিত্তিক আজকে জুলাই মাসের 4 তারিখের পরীক্ষা, এই 11টি কোশ্চেন আশা করি 50-55 পেলেই আপনারা টিকবেন। সেক্ষেত্রে এই 10-11 মার্ক খুবই ইফেক্টিভ এবং খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য, যে ব্যাংকের প্রিলি পার করার জন্য। তো সামনের সপ্তাহে রয়েছে অফিসার ক্যাশ পরীক্ষা, 18 তারিখে রয়েছে আপনার অফিসার রুরাল ক্রেডিট জনতা ব্যাংকের পরীক্ষা। এগুলির জন্য শুধুমাত্র আমাদের Self Suggestion computer বইয়ের যে বিগত সালের ফ্যাকাল্টি বেস প্রশ্নগুলি রয়েছে, এগুলি খুব ভালো করে পড়লে আপনারা অনেকটা কাভার করে ফেলবেন। আর যদি বেসিকটা একবার বইটা ফুল করতে পারেন, আপনি যে কোনো পরীক্ষায় আপনার লাইফের চাকরি পরীক্ষার কম্পিউটার নিয়ে কোনো চিন্তা করতে হবে না, নো টেনশন, আপনার এভরিথিং কাভার হয়ে যাবে এই বই থেকেই। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার পরের ভিডিও নিয়ে। খুদা হাফেজ।